আমি তার জীবনে শুধুমাত্র একটা প্রয়োজন হয়েই ছিলাম, প্রয়োজন শেষ তো আমিও শেষ। একটা ভাই বলতেছিল, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, বাবা মারা যাওয়ার পরে ফ্যামিলির অবস্থা অনেক খারাপ হয়ে যায়, আমি সব থেকে বড় সন্তান। আমি তখন সিদ্ধান্ত নেই পরিবার সামলানোর জন্য, পরিবারের সকল খরচ মেটানোর জন্য সব দায়ভার আমার কাঁধে নিতে হয়। তখন পড়ালেখাটা বাদ দিয়ে দিই, বাবার রেখে যাওয়া কিছু জমি জমা বিক্রি করে পাড়ি জমাই প্রবাসে। আমি সৌদি চলে আসি। আসার পর এখানে কাজ করতে থাকি। সারাদিন রাত শুধুমাত্র পরিশ্রমই করতাম যে অনেক টাকা উপার্জন করতে হবে, পরিবারের খেয়াল রাখতে হবে, ভালো কিছু করতে হবে। মাথায় নানান রকমের টেনশন কাজ করতো। আস্তে আস্তে করে পরিবারও আগের মতো সচ্ছল হয়ে উঠলো। তো হঠাৎই একদিন মেসেঞ্জারে একটা মেয়ের সাথে আমার পরিচয় হলো। কথা বলতে বলতে জানতে পারলাম যে আমাদের পাশের গ্রামেই ওদের বাড়ি। আস্তে আস্তে কথা বলতে বলতে আমি ওর মায়া জড়িয়ে পড়লাম। একটা সময়ের পরে আমি ওর সাথে কথা না বলে থাকতে পারতাম না। ওর সাথে কথা না হলেই পাগলের মতো করতাম। সারাটা রাত অনলাইনে বসে থাকতাম যে কখনো লাইনে আসবে, কখন ওর সাথে কথা হবে। তারপর ওকে মনের কথা বললাম, ও রাজি হয়ে গেল। আমার জীবনের সবকিছুই ওকে খুলে বলেছি যে আসলে আমার এই অবস্থা, আমি এই কারণে বিদেশে এসেছি, আমি এই পর্যন্ত পড়ালেখা করেছি, আমি আগে পরে কখনো কোনোদিন রিলেশন করিনি, আমি ওর পরিবারের জন্য এত পরিশ্রম করতেছি যাতে তারা ভালো থাকে। সম্পর্কে 6 মাসের পর থেকেই ও আমার কাছে অনেক রকমের আবদার করতো, এটা লাগবে ওইটা লাগবে। বিশ্বাস করেন, আমি যখন যেটা পারতাম আমি সেটাই দেওয়ার চেষ্টা করতাম। আর যদি কখনো নিজের কাছে টাকা না থাকতো তখন আশেপাশের যে বন্ধু বান্ধব বা যে ভাই ব্রাদার আছে তাদের কাছে ধার নিয়ে হলেও আমি ওর সেই চাহিদাগুলো না পূরণ করতাম। ও যখন যত টাকায় চাইতো আমি সেটা দেওয়ার চেষ্টা করতাম। আর সারা দিন রাত এখানে পরিশ্রম করতাম আর অনলাইনে অপেক্ষা করতাম যে কখনো আসবে, কখনো ওর সাথে একটু কথা হবে। এভাবে 3টা বছর চলে যায়। আর এই 3টা বছরে আমি অনেক সময় পরিবারের কাছেও অনেক কম টাকা পাঠাইছি শুধুমাত্র ওর জন্য, যে ও এটা চেয়েছিল তো ওকে ওইটা দেওয়ার জন্য আমার কাছে আসলে টাকা ওইভাবে ছিল না, যার কারণে আমি বাড়িতে ওইভাবে টাকা পাঠাতে পারি না। কিন্তু এটার পরেও আমি কখনো ওকে কোনো কিছু বলতাম না বা ওর প্রতি আমার কোনো অভিযোগ ছিল না। আমার আশেপাশের অনেকেই বলতো যে এই মেয়ে শুধুমাত্র তোর কাছে টাকার জন্য তোর সাথে কথা বলতেছে, তুই যখন টাকা দেওয়া বন্ধ করবি বা তুই যখন ওর চাওয়া পাওয়া পূরণ করবি না তখন ও তোর সাথে কথা বলবে না। আমি তখন সবাই বলতাম যে আরে না রে, ও আমাকে মন থেকে ভালোবাসে। 3টা বছরের পরে যখন আমি ওকে বিয়ের জন্য বললাম আমি দেশে আসতেছি, তারপর আমরা বিয়ে করে ফেলি, তখন ও মুখের উপরে বলে দিল যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি বললাম কেন বিয়ে করতে পারবে না, তাহলে এতদিন কেন আমার সাথে কথা বলেছিলে? তখন ও বললো যে তোমারও সময় কাটতেছিল না আর আমারও সময় কাটতেছিল না, এজন্যই দুজন কথা বলতাম, ভালো লাগতো কথা বলতে, এজন্য কথা বলতাম। এখন এটার জন্য তার বিয়ে করতে পারবো না, আমার পরিবার যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, আমার তোমাকে বিয়ে করা সম্ভব না, তোমার বাবা নেই, তুমি বাইরে থাকো, আর যে টাকা পয়সা ইনকাম করো এটা দিয়ে আসলে আমার চাহিদা পূরণ হবে না, আমি কখনো তোমার এই ইনকামে সুখে থাকতে পারবো না। তখন আমি বললাম যে আমি আর অনেক বেশি টাকা উপার্জন করার চেষ্টা করবো, তবুও তুমি আমাকে ছেড়ে যেও না। কিন্তু ও বললো যে না, তুমি যদি চাও আমরা যেভাবে কথা বলতেছিলাম সেভাবে কথা বলতে পারি, কিন্তু আমাদের সম্পর্ক থেকে কখনো বিয়ে করা এটা সম্ভব না। আমি যখন অনেক প্রেশারাইজড করলাম যে আমাকে বিয়ে করতে হবে, কেন করবা না আমাকে বিয়ে, ও তখন আমাকে ব্লক করে দেয়। ওর আবদার মেটাতে গিয়ে আমি আমার পরিবারকেও অনেক সময় খুশি করতে পারিনি, পরিবারের মানুষজনকে ঠিক মতো টাকা পাঠাতে পারিনি শুধুমাত্র ওর জন্য। আর আজকে ওই মানুষটাই আমাকে ছেড়ে গেল।